রেকর্ডিং করছি, বাচ্চাগুলো মনে হয় আমার ভিডিও দেখে ওইখান থেকে। হ্যালো গাইস, ওটা টিকা। তো অটোর জন্য যদি এখন দাঁড়াতাম তো অনেক দেরি হয়ে যেত। না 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 না, ওগুলো করতিস না। নাকি খাবি? তুই বাবারে করলি কেন?
শুভ সকাল, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা সুন্দর দিনের শুরু করে দিলাম সাথে তোমাদেরকে নিয়ে। বন্ধুরা এখন বাজে সকাল ছটা। আমি দুয়ারে জলমারুলি করে তারপর মানে কিছু কিছু কাজ করে নিয়েছি, তারপর এখন দেখো ফুল তুলে নিচ্ছি। তো তুলসী পাতা দিয়েই শুরু করলাম। তুলসী পাতা তোলার পর আমি এখন ফুলগুলো তুলে নিচ্ছি। আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন বুবলা স্নান টান করে নিয়েছে। এখন সাড়ে ছটা বাজে, আর বুবলা সকাল সকাল ঘরের ঠাকুরের পুজোটা, যেটা নিত্য পুজো, সেটা দিয়ে দেবে। তো যাই হোক বন্ধুরা, আজকে হচ্ছে বুবলার ম্যাথ পরীক্ষা। তো স্কুলে যাওয়ার আগে যেহেতু পৌনে নটার সময়তে ওদের অ্যারাইভেল টাইম আছে, তো সেই জন্য একটু ধীরে সুস্থেই রেডি হচ্ছে। আর এদিকে দেখো আজকে লুচির প্রোগ্রাম করেছিলাম, তো তোমাদের আগের দিন বললাম যে গোল গোল কোনো জিনিস পরীক্ষায় খেয়ে যেতে নেই, তাই দেখো ট্রায়াঙ্গেল শেপের লুচি বানাচ্ছি। জীবনে প্রথম আমি এই ট্রায়াঙ্গেল শেপের লুচি বানালাম। ভেবেছিলাম হয়তো ফুলবে না, কিন্তু এত সুন্দর ফুলছে যে কি বলবো। বুবলাই বলল বুদ্ধি করে, মামি তুমি পরোটার মতো করে বেলে আর ভেজে দাও। তো দেখছি খুব সুন্দর ফুলেছে, আর দেখতেও না একদম অন্যরকম লাগছে। তোমরা একদিন বাড়িতে ট্রাই করো কেমন। তো দেখো সকাল সকাল হাঁড়ি ভর্তি লুচি করে নিয়েছি। কেন করেছি তোমরা জানতেই পারবে পরে পুরো ব্লগটা দেখতে গেলে।
তো একদম রোদে, বাপরে বাঘের মতো রোদ উঠেছে সকাল থেকে, এখন আটটা বাজে।
ভেঙেও গেছে তো, ওই জন্যই তো খুলে গেছে।
Bye bye. ওটা টিকা, ওটা টিকা ছিল। থাক, ঠিক আছে, bye bye Bubla, all the best. তো এখন বাজে হচ্ছে আটটা, আর বুবলা তো স্কুলে চলে গেল। চলো এখন আমার কয়েকটা ঠাকুরের বাসন মাজার আছে, যেগুলো কালকে সোমবারের বাসন ছিল সেগুলো, আর নিত্য পুজোর বাসনগুলো আমি আগেই মেজে দিয়েছিলাম, যেহেতু বুবলা পুজোটা করে দিয়েছে। তো এখন হালকা ফুলকা তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে, বিশেষ কিছু রান্না করবো না, কারণ আমার তো আজকে মঙ্গলবার, তারপর পুজো দিয়ে আবার আজকে বাইরে যাওয়ার আছে।
তো প্রত্যেক দিন মিঠুকে কাঁধে নিয়ে নিয়ে বুবলাকে বাই করি, খুব খারাপ লাগছে। কিন্তু বুবলার আজ ম্যাথ পরীক্ষা, তো ম্যাথ পরীক্ষার এমন মানে মাথার মধ্যে ঢুকে আছে টেনশন, মিঠুকে ভুলেই গেছে। আর আমি চাইও ভুলে যাক, শুধু শুধু দুঃখ শোক করে তো লাভ নেই। তো চলো একটু চা খাই, তারপরে কিছু। নিম পাতা হয়েছে রে,
হুম
ঝরেই নাই ভালো করে তো।
এখানে কি এখানে পারলে তো বুঝতে পারবে, আর বাইরে পারি না তো লোকে খুঁজে যায় না।
হ হ্যাঁ ও
আমি একটা গাছ গেছিলাম, আমি নিজে পারলাম, নিজে কম পেল।
হুম তবে যে এই গাছটা তো ছোট গাছ, এটাতে চাপলে পর আমাদের ভয় লাগে বুঝলি। তারপর নিচ থেকে চাপার কোনো ইয়ে নেই। তুই এইটাতে আর চাপিস না, বড়টাতে চাপবি বুঝলি।
আহ
এইটাতে আর চাপিস না, একাই চাপছিস, তুই ছোট ছেলে, আমার ভয় লাগে গাছ চাপলে। তো দেখো ও এখন নিম পাতা পারবে আর আমাদেরকে একটু দেবে। বুবলাকে বলছে, বুবলা তো স্কুল গেছে, বুবলার পরীক্ষা আজকে। ওই বড় গাছটা তো অনেক হয়েছে, কিন্তু ও আবার ছোট গাছটাতেই চাপলো। ছোট গাছটাতে চাপলে আমার ভয় লাগে। বড় গাছেও কচি কচি পাতা অনেক বেরিয়েছে। ওই যে আম গাছের পাশে ওইটাই হচ্ছে নিম গাছ, সব পাতা ঝরে গেছে আর ভালো পাতা বেরিয়েছে। আর এদিকেও একটা নিম গাছ আছে আম গাছের পাশে, তো নিম গাছটা ছোট তো, তো ওই জন্যই ওটাতে চাপতে দিই না কাউকে। ওই চাপলো একবার। তুই বাবারে করলি কেন?
এই ওইখানে বাবা এগুলো বসে বসে আরামসে তুলবি।
তুলতে পারবি?
হ্যাঁ
তুলে সাবধানে নেমে যাবি বুঝলি, আমি চললাম।
হ্যাঁ
চলো ঘরে কাজগুলো সেরে নিই গা। বলছে সাবধানে নেমে যাবে। গাছে টাছে বাচ্চা ছেলে না, চাপলে আমার খুব ভয় লাগে, কিন্তু ওরা চাপতে পারে, ওরা প্রতি বছরই চেপে পড়ে পারে। তো বড় গাছটাতে পারে, ছোট গাছটাতে না। চলো কাজগুলো সেরে নিই গা, কিচ্ছু কাজ হয়নি, মন ভালো নেই, কাজ হচ্ছে না তাড়াতাড়ি। তুই লিলি তুই লিলি তুললে তুইলে আমাকে দে, কচি কচিগুলো দে।
হ্যাঁ না লিনি
এবারে একদিন ওই বড় গাছ থেকে পেড়ে দিবি লে।
ঠিক আছে।
তুই বিক্রি করবি নাকি খাবি?
না ঘরে খাওয়ার জিনিস নিচ্ছি।
ঘরে খাবার জন্য নিচ্ছি। তো দেখো বেশি পারতে পারেনি, কটা পেরেছে আর তোমার ও নিল আর আমাদেরকে এই কটা দিল। ওকে জিজ্ঞাসা করছিলাম, ওরা করে জানো তো, আমাদের গাছ থেকে পেরে পড়ে সবাইকে বিক্রি করে। তো সেই জিজ্ঞাসা করলাম যে বিক্রি করবি না খাবি? বলছে না গো খাবো। না নিম বেগুন যদি হয় তাহলে আর কিছু লাগেই না, খেতে কত ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা কে কে খাও? আমাদের বাড়িতে সবাই খায় নিম পাতা। আর এই সময় যদি এরকম কচি কচি পাতা তুলে তারপর শুকিয়ে যদি স্টোর করে রাখা হয় তাহলে অনেক দিন ধরে খাওয়া যায়, নাহলে তো কিছুদিন পর আবার বুড়ো হয়ে যাবে, তখন তো আবার খাওয়াও যায় না, আর খেলে পরেও তোমার ইয়ে হয়ে যায়, পেট খারাপ করে যায়। এরকম লাল লাল কচি কচি পাতাগুলোই খেতে হয়। তো যাই হোক, এখন এই কটাই পাওয়া গেল। এগুলো আমার ওই একদিন কি দুদিন হবে, আরও যদি পারে তখন তোমার স্টোর করে রাখবো কিছুটা শুকিয়ে পরে। তো চলো এগুলো এখন রেখে দিই।
তো বন্ধুরা আমি এখন দেখো সবজি কাটতে বসে গেছি। আজ হচ্ছে মঙ্গলবার, আমার মঙ্গলবার আমি তো ভাত খাবো না, তো সেই জন্য বুবলার আর বুবলার বাবার মতো রান্না হবে। তো অল্প একটু লাউ ছিল, তো লাউ দিয়ে মসুর ডাল দিয়ে লাউ মুসুরি করব ভেবেছিলাম, কিন্তু তারপর দেখলাম ফ্রিজে একটা মাছের মাথা আছে, তো ভাবলাম কেননা মাছের মাথা দিয়ে মুসুর ডাল দিয়ে লাউয়ের একটা নতুন রেসিপি বানানো যাক। তো সেই জন্য এখন কেটে নিচ্ছি। আর নিম পাতা ভাজা করব, আর হচ্ছে চারাপোনা মাছ আছে সেটা টমেটো দিয়ে করব, এইটুকুই রান্না করব। আর এখন বাজে হচ্ছে সাড়ে নটা। আমি খুব ভোর ভোর আজকে সকাল সকাল উঠে কাজ শুরু করে দিয়েছি, তো সেই জন্য এখন দেখো রান্না বান্নাও তাড়াতাড়ি করছি, কারণ পুজো দেব মন্দিরে। তো মন্দিরে তো তোমার সাড়ে এগারোটা বারোটার নাগাদ তো পুজো হয়, তো সেই জন্য ঘরের কাজটা সেরে নিচ্ছি, তারপর স্নান করে পুজো দেব। আর আজকে একটু বাইরেও যাওয়ার আছে, কোথায় যাব না যাব তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে জানতে পারবে। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে যদি লাইক না দিয়েছো তো একটা অবশ্যই লাইক দিয়ে দিও।
কি হলো? হুম, কি হয়েছে? একা লাগছে? একা লাগছে? হুম, মিনু কই? মিনু কই? কি করবি বল, মেরে দিয়েছে। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
সর। তো এই বিড়ালটার খুব একা লাগছে, দুজনে একসাথে থাকতো তো, আর ও গিয়ে ওখানে মেরে ফেলে রেখেছিল, তখন ও শুকে এসেছিলো বিড়ালটাকে। ওরাও তো বুঝতে পারে বলো, ওদেরও তো ফিলিংস আছে। চলো রান্নাগুলো করি।
এখানে সরু সরু করে লাউগুলো কেটে নিয়েছি, তারপর মুসুর ডাল দিয়ে, আর এখন দেখো স্বাদ মতো নুন আর হলুদ দিচ্ছি। অল্প একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে, কিন্তু মিষ্টি আমি দিলাম না। আর হাফ চামচ মতো দিয়ে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো আর দুটো তেজপাতা, অল্প একটু আদা বাটা। এরপর পরিমাণ মতন জল দিয়ে দুটো সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। তারপর কি করব, মাছের মাথা দিয়ে আর রাঁধুনি ফোড়ন দিয়ে ছকে দেবো। এরই মাঝখানে দেখো কলের জল এসেছে, এইটার জন্য আমি ভীষণ চিন্তায় ছিলাম, মানে মনে করছিলাম কলের জল যদি না আসে তাহলে আমি কি স্নান করে পুজো দিয়ে আবার জল নেব, তারপর বেরোবো, অনেক লেট হয়ে যাবে। আর আজ এত রোদ দিয়েছে, আজ না বেশ কয়েকদিন ধরেই বন্ধুরা প্রচুর রোদ দিচ্ছে জানো তো। তো সেই জন্য দেখো এখন আমি কাচাকুচি করে মেলে নিলাম। আর এখানে রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করিনি, কারণ হচ্ছে বললামই বাইরে যাব, তারপর সব থেকে বড় কথা মন্দিরে পুজো দেওয়ার আছে, সেই জন্য। তো নিম পাতাগুলো শুকনো কড়াইয়ে আগে নেড়ে নিলাম, তারপর দেখো তেলের ওপর পাঁচফোড়ন দিয়ে বেগুনগুলো দিয়ে দিলাম।
এরপর স্বাদ মতো নুন হলুদ দিয়ে বেগুনগুলো একটু ভাজা ভাজা করে নেবো। এইভাবে নিম বেগুন করলে পরে খেতেও ভালো লাগে আর তেলটাও কিন্তু কম লাগে। আর শুকনো কড়াইয়ে নেড়ে নিলে পরে পাতাগুলো বেশ একদম মচমচে হয়ে যায়। তো ওগুলো আমি এখন হাত দিয়ে গুঁড়ো করে নেব।
তো এখানে দেখো এই যে টমেটো দিয়ে চারা পোনা মাছ করেছি, তোমাদেরকে অনেকবার রেসিপি শেয়ার করেছি তাই আর করলাম না। আর এখানে এই যে লাউ ডাল করবো ভেবেছিলাম, বাট এত সুন্দর মানে ঘন হয়ে এটা হয়েছিল, তো মাছের মাথা দিয়ে লাউ মুসুরিটা করেছি আজকে। এটাই হয়েছে আজকে। আর নিম পাতা ভাজা। আর এই যে নিম পাতা ভাজা এখনো মানে একদম এইমাত্র হলো, তো এই নিম পাতা ভাজা দিয়েই ভাত খেয়ে নেওয়া যায়।
পাতা ভাজা হলে আমাদের আর কিছু লাগে না, নিম পাতা ভাজা দিয়েই খাওয়া হয়ে যায়। বুবলাও নিম পাতা খেতে খুব ভালোবাসে। বন্ধুরা একদম বারোটা বেজে গেল, আমাদের মিঠু আশেপাশে কোথাও চিৎকার করছে, সেই জন্য বেরোতেই পারছি না। তো চলো একটু ব্যাংকে কাজ আছে, ওখান থেকে ঘুরে আসি, তারপর কথা হচ্ছে। তো আমার ব্যাংকে কাজ হয়ে গেছে, এখন বাজে হচ্ছে বারোটা পঁচিশ। তো বুবলার বাবা তো বুবলাকে আনতে যাবে হচ্ছে তোমার একটার সময়। এতক্ষণ কেন দাঁড়িয়ে থাকবো, ব্যাংকটা খুব সামনে, দেখো মিশন। মিশনে একবার ঢুকতে ইচ্ছা করছিল কিন্তু ঢুকবো না, খুব রোদ গরম। তো হাঁটছি কেন না, একটা অটো পেলাম না, দেরি হয়ে যাবে সেই জন্য। তো অটোর জন্য যদি এখন দাঁড়াতাম তো অনেক দেরি হয়ে যেত। আমাদের বাড়ি থেকে ব্যাংকের দূরত্ব বেশি না, কিন্তু বাস অটো এগুলোর জন্য ওয়েট করতে করতে অনেক দেরি হয়ে যায়। তো সেই জন্য ভাবছি হেঁটেই চলে যাই, শর্টকাট রাস্তা আছে, সেই শর্টকাট দিয়ে যাব। চলো ঘরে যে কথা। তো বন্ধুরা এখন চলে এসেছি, এখন বাজে হচ্ছে দেখো একটা বাজতে দশ পেছনে ঘড়িতে। তো ব্যাংকের কাজটা অনেক দিন ধরেই করব, আজ করব কাল করব আজ করব কাল করব করে করে হচ্ছিলই না। আর তোমার খুবই দরকার, মানে এই সপ্তাহের মধ্যে না করলে হতোও না। তো সেই কারণে মানে আজকেই ভাবলাম না যাব। বুবলা যেহেতু পরীক্ষা দিতে গেছে, তারপর সকালে পুজোটাও দিয়ে দিয়েছি, একটু সুবিধে হলো। তবে হ্যাঁ মন্দিরের পুজোটার জন্য একটু দেরি হলো। আর ওই সময়টাতে মিঠু কোথাও চিৎকার করছিল, নিয়ে যেতেও ইচ্ছা করছিল না, এখন তো আর নেই, আওয়াজ নেই, চলে গেছে মনে হয়, বুঝতে পারছে না, বাড়ি চিনতে পারছে না। তো চলো বুবলা আর বুবলার বাবা এখনও আসেনি, ওরা আসুক, আমি একটু মুখে চোখে জল দিই। আমি এখনও মুখে চোখে জল দিইনি, মুখে চোখে জল দিয়ে এক গ্লাস ঠান্ডা জল খাই। এত জল তেষ্টা পেয়েছে না, এতটা রোদে রোদে হাঁটা, বাপরে বাপ, পুরো আধা ঘন্টা লাগলো, পঁয়ত্রিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট হাঁটলাম। বারোটা পঁচিশে তোমাদের সাথে কথা হয়েছে, আর এখন বাজে হচ্ছে একটা বাজতে দশ এতক্ষণ। চলো। বুবলাকে নিয়ে বুবলার বাবা স্কুল থেকে এলো, তারপর ওরা খাওয়া দাওয়া করলো, তারপর আমিও একটু খেলাম। আমি তো সকালে সেই যে লুচি করেছিলাম ওটাই খেয়ে নিয়েছি। তারপর একটুখানি শুয়েছিলাম, তো শুয়ে তো ঘুম হচ্ছে না, কারণ বললামই বুবলা এখন লাইটটা জ্বেলে পড়া করছে, তো সেই জন্য। যাই হোক এখন আমি বিকেলের কাজগুলো সব চটপট সেরে নিচ্ছি।
হ্যাঁ রাস্তা আছে, না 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 ওগুলো করতিস না, ওগুলো করে দেরি হয়ে যাবে।
সব ঠিক কর। পুরো রাস্তাটা খালি পায়ে হাঁটা হয়ে গেল, চটি ঠিক করতে করতেই পৌঁছে গেলাম মাঠে। এখন বিকেল হয়ে গেছে, আমরা অনেক দিন বাদে মাঠে এলাম। পড়া পড়া পড়া, সবসময় পড়া নিয়ে থাকাটাও অত ভালো লাগে না, একটু ঘোরা বেড়ানো দরকার। তাই বুবলাকে বললাম চল একটুখানি আজকে হেঁটে আসবো। এমনিতে আজকে মানে হাঁটার মানে হাঁটার স্পেশাল ডে হয়ে গেল। আমি ওই বেলাতেও অনেকটা হেঁটেছি, ব্যাংক থেকে পুরো বাড়ি পর্যন্ত।
ফুটবল খেলছে না, ফুটবল খেলছে এমনি খেলছে।
হ্যাঁ খেলছে সবাই, হেঁটে এসেছি। তো এমনি আমার পায়ের তলা গেল না, জ্বালা করছে, অনেকদিন পর হাঁটলাম তো। তো আবার এখন বুবলা বললো আমি চলো একটু মাইন্ডটা ফ্রেশ হবে হেঁটে আসি। তাহলে চ তাহলে তাড়াতাড়ি চলে যাবো, সন্ধে দিতে হবে। ভালো লাগে ফাঁকা চারিদিকটা। এবার তো গ্রীষ্মকাল এলো, অল্প টুকটাক বেরোলে, আর রোজই বলি বেরো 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 না আর হয় না। ওই দেখো দূরে সব ছেলেরা খেলছে। যখন ছোট ছিল তখন বুবলা এখানে খেলতো আর আমরা মাঠে বসতাম, আরো অনেকে আসতো, এখন আর কেউই আসে না। দেখ
হ্যালো গাইস,
হ্যালো গাইস, বল বল বল
বল রে বল রে, পালাই গেছিস।
বল। হুম রেকর্ডিং করছি, বাচ্চাগুলো মনে হয় আমার ভিডিও দেখে, ওইখান থেকে হ্যালো গাইস করছে। সে বললাম একটু বল ভালো করে।
দাঁড়া।
বলে এদিক কত আকন্দ ফুল রে, বাবা দেখো কত আকন্দ ফুল।
হুম তো
আমি সোমবার দিন পাই না আকন্দ ফুল। কিরে তোরা খেলছিস? আমাদের ভিডিও দেখিস? দেখিস কেমন লাগে? ভালো। বন্ধুরা আমরা হাঁটতে হাঁটতে আজকের ব্লগটা শেষ করে দিই। সবাই ভালো থেকো, কাল আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। Bye bye.